হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন OSK tech YouTube channel. 2026 সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন রয়েছে। রবি মরশুমে টাকা কবে আসবে, কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে আর স্ট্যাটাসে কি পরিবর্তন এলো, আজকের ভিডিওতে আমরা এইসব নিয়ে আলোচনা করব।
ভিডিওটি
শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনার একটি ভুলের জন্য টাকা আটকে যেতে পারে। প্রথমেই জানাই বড় খবর, রবি মরশুমের 2026-এর জানুয়ারি মাসের 8 তারিখ থেকে কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু সরকার চালু করে দিয়েছে। অনেক কৃষক ভাইদের অ্যাকাউন্টে মেসেজ আসতে শুরু করেছে। আপনি যদি এখনও টাকা না পান তবে চিন্তা করবেন না, ধাপে ধাপে সবার অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। অনেকেই জিজ্ঞাসা করেন কত টাকা পাবেন। নিয়মটা আবারও একবার পরিষ্কার করে দিই। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরের শেষে 10,000 টাকা পান, অর্থাৎ এই কিস্তিতে পাবেন 5,000 টাকা। যাদের জমি 1 একরের কম তারা জমির আনুপাতিক হারে ন্যূনতম 2,000 টাকা এই কিস্তিতে পাবেন। আপনার টাকা আসবে কি না আপনি নিজেই চেক করতে পারেন। তো চেক করার জন্য প্রথমে আপনি আপনার গুগলে সার্চ করুন krisakbandhu.wb.gov.in সাইটে যান, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করুন, আপনার ভোটার আইডি নম্বর দিয়ে সার্চ করুন। যদি স্ট্যাটাসে দেখুন Account Valid লেখা আছে তবে নিশ্চিন্ত থাকুন, আপনার টাকা কয়েকদিনের মধ্যেই ঢুকে যাবে। এবং যাদের স্ট্যাটাসে ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে তারা দেরি না করে আধার কার্ড এবং ব্যাংকের পাসবই নিয়ে আপনার কৃষি অফিসে যোগাযোগ করুন। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু টাকা ঢুকবে না। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অন্য কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।